এখন কি এটা আছে তো?
হ্যাঁ,
তার কি কি যাবে?
শসা যাবে, গাজর যাবে, পেঁয়াজ যাবে, সস, কাসন্তি।
দশটা ডিম মানে দশটা ডিমের মতন মাল মিটার যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশটাতে যাবে।
দেখা যাক আজকে যে কত বড় হয় এটা, কত বড় দেখতেই পাচ্ছেন। এ সাইডে তেল নাকি?
হুম হুম, তেল না দিলে রোল মচমচে হবে না, তেল মাছ লাগবেই।
সর্বপ্রথম এটা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর মুর্শিদাবাদের সর্বপ্রথম। কাগজ আটবে?
আটবে না, জায়গা এখন বড় করতে হবে।
কয়টা পেপার লাগে?
হ্যাঁ, বড় ব্যাপারটা এসো।
বড় পেপার লাগবে, ছোট পেপার কাটা আছে রোলের লাগে, এটাতে কাজ হবে না।
না না, দশটা ডিমের পেপার তো ডবল লাগবে।
সে তো অবশ্যই, যেহেতু সাইজ দশটা ডিমের সমান।
হুম
এটা কি রোলের জন্য পেঁয়াজ কাটা আছে?
হুম,
বাকি
কাবিলপুর অঞ্চলের রেকর্ড পার রোল দশটা ডিমের।
কাবিলপুর অঞ্চলের সর্বপ্রথম, কাবিলপুর অঞ্চল নয়, এটা মুর্শিদাবাদের রেকর্ড করা রোল বলা যেতে পারে।
প্রথমে চলে গেল শশা, শশা চলে গেল। এটা চলে যাবে পেঁয়াজ,
শসা, পেঁয়াজ আর কি কি যায়।
এটা চলে আসবে গাজর,
তারপর সস, এটা এটা কি সস?
তারপর সস, এটা নাগমা সস,
এটা কি সস?
এটা কাসন্তি সর্ষে বাটা, এটা চলে যাবে ম্যাগি মশলা, হুম,
আবার ম্যাগি মশলা। দেখা যাচ্ছে মুর্শিদাবাদের সর্বপ্রথম এত বড় এগ রোল
চাট মশলা।
হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
আটবে তো কাগজে? এ নিয়ে যাওয়া যাবে না, প্লেট নিয়ে আসতে হবে এর জন্য।
এ নিয়ে যেতে তখন টুকটুকি লাগবে,
টুকটুকে টুকটুকি ডাকো।
তাছাড়া এই রোল যাবে না।
রোল তো দেখে নিয়েছে সাইজ রোলের, যে টুকটুকি ছাড়া যাবে না।
না,
আরেকটা পেপার দেন, সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি।
এক হাত এক হাতও শেষ হবে না রোল।
এক হাত পরিমাণ রোল সর্বপ্রথম মুর্শিদাবাদে।
দামে কম মানে ভালো, খেতে গেলে শাহাদুলের দোকান চলো।
এটা যদি কেউ খাইতে আসে দাম কত?
এটা খাইতে গেলে একশো তিরিশ টাকা।
এটা খেতে গেলে একশো তিরিশ টাকা দশটা ডিমের।
হুম,
এটা যেহেতু আমি একা খেতে পারবো না, সেজন্য তিন ভাগে কেটে দাও।
বাস থালি এসো রাখেন।
হ্যাঁ, কবিরের কিছুই নয়।
তার মানে এ একাই খাওয়া যাবে? লোক আছে, লোক আছে যে কেউ একা খেতে পারবে, কিন্তু আমাদের তিনজনও এ টানাটানি লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আছে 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 আছে।
এই দেখা যাচ্ছে তিনজন, এই যে পিস। মুর্শিদাবাদের সবচাইতে বড় রোল টেস্ট করি, ভাজা বাম্পার হয়েছে। এত বড় রোলের পরে কাঁচা নাই কোনো জায়গা, বাম্পার আছে। তিন পিস, এটা এক পিসই কত বড়। খেয়ে দেখে বলো কেমন হয়েছে,
হেভি হয়েছে।
ভালো লাগছে তো? তুমি খেয়ে দেখে বলো কেমন হয়েছে।
দেখছি, হ্যাঁ।
অনেক সুস্বাদু আছে।
এটা মুর্শিদাবাদের সবচেয়ে বড় রোল,
হ্যাঁ, বড়।
তিন পিস।